আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আমরা আজকে একটা নতুন টার্ম আপনাদের সামনে নিয়ে আসছি, সেটা হচ্ছে নতুন মধ্যপ্রাচ্য। যদিও এই টার্মটা একেবারে নতুন নয়, তারপরেও নতুন করে এটাকে বিশ্লেষণ করা দরকার বলে মনে হচ্ছে। দেখুন, এই গত এক দেড় বছরে মধ্যপ্রাচ্যে যে ঘটনাগুলো ঘটলো, সেই ঘটনাগুলোকে শুরুর দিকে আমরা যেভাবে দেখেছি, মধ্যম দিকে আমরা যেভাবে দেখেছি এবং গত বছরের শেষ দিকে এসে আমরা যেভাবে দেখেছি, সেই সব কিছুকে যদি আজকে আবার নতুন করে আমরা পেছনে ফিরে তাকিয়ে তারপরে আবার ভাবি, তাহলে দেখবেন বা দেখলে মনে হবে যে আসলে গত বছর সেই সাত অক্টোবরে, গত বছর বলতে দু হাজার তেইশ সালের কথা বলছি, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর যে আক্রমণ হামাস করেছে এবং সেটার পরে ইসরায়েল যেভাবে সেটার বিরুদ্ধে পাল্টা আক্রমণ এবং তাণ্ডব চালিয়েছে, সেটাকে কোনোভাবেই কাকতালীয় বলা ঠিক হবে না। এবং আমার কাছে মনে হচ্ছে যে এটা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভাষণ দিতে গিয়ে যে মানচিত্র দেখিয়েছিলেন মধ্যপ্রাচ্যের, এবং সেখানে তিনি নতুন মধ্যপ্রাচ্য টার্মটি ব্যবহার করেছিলেন, সেটারই একটা অংশ। আপনারা জানবেন যে এই ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনে এবং গাজা ভূখণ্ডে, আমি তখন বলেছিলাম একেবারে শুরুর দিকে যে এই হামলায় যারা নীরব থাকবে ইসরায়েলের বিরুদ্ধে তারা বিভিন্নভাবে পুরস্কৃত হবে। এই কথাটা অনেকেই ডায়লগ হিসাবেও নিয়েছিলেন তখন। এখন দেখুন, এই গত এক বছর দেড় বছর এবং আগামী এক বছরেও আমরা যে পরিবর্তনগুলো মধ্যপ্রাচ্যে দেখব, সেটাকে আমার সেই কথার সাথে আপনারা তুলনা করে নিতে পারেন। এবারে আসুন আমাদের আজকের আসল আলোচনায় যাই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার এই জাতিসংঘের সাধারণ পরিষদের যে ভাষণ, সেখানে এই মানচিত্রটি দেখান। এখানে লেখা ছিল নতুন মধ্যপ্রাচ্য। তার সেই নতুন মধ্যপ্রাচ্যের যে মানচিত্র তিনি দেখান, সেই মানচিত্রের মধ্যে যে দেশগুলো, এবং তিনি সেখানে একটা লাল দাগও টেনে দেন, আমি লাল দাগের গল্প বলবো। সেই মানচিত্রে তিনি একই সাথে দুটো বিষয়কে সামনে নিয়ে আসেন এবং পরবর্তীতে তিনি দুটো মানচিত্র দেখান। একটা মানচিত্রে সিরিয়া, লেবানন, ইরাক এবং ইরান কালো দাগে, কালো করে এই দেশগুলোর মানচিত্রকে আঁকা হয়, সেখানে দেখানো হয় এবং এগুলোকে বলা হয় তার কথা অনুযায়ী অভিশপ্ত।
বা অভিশাপপ্রাপ্ত। আর তিনি বাকি যে দেশগুলো, যেখানে ইসরায়েল, মিশর, সুদান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরেইন, জর্ডান এবং ভারত, এই দেশগুলোকে তিনি বলেন যে এই দেশগুলো হচ্ছে আশীর্বাদপ্রাপ্ত দেশ, মানে এরা হচ্ছে আশীর্বাদপ্রাপ্ত, এই কথা তিনি বলেন। এবং সেখানে তিনি সবচেয়ে বড় যে বিষয়টি নিয়ে আসেন সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্য, নতুন মধ্যপ্রাচ্য তিনি গড়বেন। আমরা জানি গ্রেটার মিডল ইস্ট বা বৃহৎ মধ্যপ্রাচ্যের কথা আমরা বহু বছর ধরে শুনেছি, মধ্যপ্রাচ্যকে ভেঙে ভেঙে গড়ার, ইসরায়েলের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে ভাঙার গল্প বা ভাঙার পরিকল্পনা, সেই পরিকল্পনাতে অনেকগুলো দেশকে ছোট ছোট দেশ করার। সেখান থেকে গত বছর হঠাৎ করে এসে তিনি জানান নতুন মধ্যপ্রাচ্যের এই কথা। এখন এই নতুন মধ্যপ্রাচ্য, তখন এই ইসরায়েলের প্রধানমন্ত্রী যখন জাতিসংঘের নিরাপত্তা, জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন, সেই ভাষণ না শুনে বহু মুসলিম দেশের নেতারা চলে যান, যেটা গতানুগতিকভাবে করা হয়। কিন্তু তার সেই ভাষণে সে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ছিল যে এখানে আমরা একটা ভারত থেকে শুরু করে মধ্যপ্রাচ্য হয়ে তারপরে ইউরোপ পর্যন্ত একটা বাণিজ্য রুট করব। দেখুন, এই বাণিজ্য রুটের কথা কিন্তু এর আগে ভারতে যে জি টোয়েন্টি সম্মেলন হয়েছিল সেই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী প্রথম সামনে নিয়ে এসেছিলেন, যেটাকে তিনি নাম দিয়েছিলেন মিডল ইস্ট থেকে ভারত, মিডল ইস্ট, তারপরে হচ্ছে ইউরোপ করিডোর, আইম্যাক। তো এখন সেই কথার পরে তিনি গত বছর এই কথাগুলো বলেন। এটা কেন বলছি? দেখুন, গত বছর তার এই যে বক্তব্য যখন আসছে তখনও কিন্তু হামাসের আক্রমণ, গত বছর, বারবার গত বছর বলি ভুলে, মানে দু হাজার তেইশ সালে তার যে বক্তব্য সেই জাতিসংঘের সাধারণ পরিষদে, তখনও কিন্তু হামাসের আক্রমণের করার কথা বা খবর অথবা এই ধরনের পরিকল্পনা কেউই জানে না বলা যায়, এটা বললে ভুল হবে না। এক মাস আগে সাতই অক্টোবরের, তারপরে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরে হামাসের আক্রমণ হলো। সেই আক্রমণের পরে আমরা দেখলাম যে একেবারে হুড়হুড় করে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সাপোর্ট দেওয়ার জন্য সবকিছু নিয়ে সামনে আসলো, পুরো আরব বিশ্ব তাকে সাপোর্ট দেওয়ার জন্য সবকিছু নিয়ে দাঁড়িয়ে রইল। প্রথমে হামাসের উপরে আক্রমণ, তারপরে সেখান থেকে আস্তে আস্তে সেই আক্রমণগুলো গেল লোহিত সাগরের ওপারে, অর্থাৎ ইয়েমেনে হুথিদের উপরে। তারপরে একটা সময় পরে আসলো হিজবুল্লাহর উপরে, শেষ পর্যন্ত একেবারে সরাসরি ইরানের উপরে। এবং এই যে আক্রমণগুলো করলো ইরানের উপরে বা অন্যদের উপরে, তাদের যে আক্রমণ, সেই আক্রমণগুলো অর্থাৎ ইসরায়েলের উপরে যে পাল্টা আক্রমণ, সেই আক্রমণগুলোকে প্রতিহত করার জন্য এইখানের অর্থাৎ এই মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশ, জর্ডান সহ, মিশর সহ, সৌদি আরব সহ, সংযুক্ত আরব আমিরাত সহ সবগুলো দেশ ঢাল হয়ে দাঁড়ালো পশ্চিমা বিশ্বের সাথে। এটা কি হঠাৎ করে আসা জিনিস ছিল, নাকি এই নতুন মধ্যপ্রাচ্যের পরিকল্পনার অংশ ছিল? যখন এই হামাসের আক্রমণ শুরু হলো তখন আমরা কতগুলো থিওরি শুনলাম বা সামনে নিয়ে আসা হলো। সেই থিওরিগুলোর মধ্যে কি ছিল? যে ইসরায়েল সৌদি আরবের সাথে একটা সমঝোতা চুক্তি করতে চায়, সেটাকে ঠেকানোর জন্য এই আক্রমণ। ইসরায়েল এই অঞ্চলে নতুন করে একটা করিডোর করতে চায় ভারত থেকে আসা, সেটাকে ঠেকানোর জন্য এই আন্দোলন, এই আক্রমণ। এই অঞ্চলে পুরোপুরি ফিলিস্তিন রাষ্ট্রটাকে ইসরায়েল মুছে দিতে চায় এবং সেটার জন্য সাপোর্ট নিয়ে আসার জন্য, সেই ক্ষেত্রে সাপোর্ট পাওয়ার জন্য এই আক্রমণ। কিন্তু প্রায় এক বছর বা দেড় বছর পরে এসে আমরা দেখলাম যে এই আক্রমণের যতগুলো পরিকল্পনার কথা বলা হয়েছিল বা যতগুলো লক্ষ্যের কথা বলা হয়েছিল কোনোটাই হয়নি, বরং পুরো উল্টোটা। তাহলে যদি উল্টোভাবে বিশ্লেষণ করা হয় বা বিচার করা হয় বা দেখা হয় যে এই আক্রমণের মূল লক্ষ্য ছিল ইরানকে এবং ইরানের প্রক্সি নেটওয়ার্ককে দুর্বল করে এই অঞ্চলে ইরানের শত্রু যারা আছে, এক নম্বর শত্রু হচ্ছে সৌদি আরব, তাকে একটা ফিল্ড ওপেন করে দেওয়া, তুরস্ককে একটা ফিল্ড ওপেন করে দেওয়া, সংযুক্ত আরব আমিরাতকে ফিল্ড ওপেন করে দেয়া, একই সাথে ইসরায়েলের নিজের প্রভাবকে আরো বিস্তৃত করা। এবং এটা করার মাধ্যমে সৌদি আরবের সাথে যে চুক্তিটি ইসরায়েল এখনো পর্যন্ত করতে পারেনি, সৌদি আরব যেই চুক্তিটি নিয়ে গড়িমসি করেছিল সেই চুক্তিতে এখন সৌদি আরব হুড়হুড় করে দৌড়ে আসবে এবং ট্রাম্পের ক্ষমতায় আসার মাধ্যমে সেখানে আরো দ্রুত আসবে। এখন এ কারণে এই নতুন মধ্যপ্রাচ্য পরিকল্পনায় তিনটি ভিন্ন ভিন্ন ইকুয়েশন বা সমীকরণ আছে। একটা হচ্ছে ইসরায়েলের এই পরিকল্পনা, আরেকটা হচ্ছে ইরানের অবস্থান, আরেকটা হচ্ছে তুরস্কের পরিকল্পনা। এখন কোন কোন ক্ষেত্রে আমরা দেখব, একটু পরে যে আলোচনাগুলো করব সেগুলোতে, যে কোন কোন ক্ষেত্রে এই তিন দেশের দুই দেশের মধ্যে একইভাবে তাদের হচ্ছে আহ সুযোগগুলো বা তাদের লক্ষ্যগুলো মিলে যায়, আবার কোন কোন জায়গায় তাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। কোথাও কোথাও ইরান এবং তুরস্কের মধ্যে ব্যাপক পরিমাণে দ্বন্দ্ব, কোথাও কোথাও তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে দ্বন্দ্ব, কোথাও কোথাও তুরস্ক ইসরায়েলের মধ্যে একটা সমঝোতা বা দুজনের স্বার্থ মিলে যায়, কোথাও কোথাও তুরস্ক ইরানের স্বার্থ মিলে যায়, কোথাও কোথাও আবার ইরান সৌদি আরবের স্বার্থ মিলে যায়। এখন এই যে স্বার্থ মিলে যাওয়া এবং দ্বন্দ্ব, এগুলোকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? মানচিত্র হলে আমার মনে হয় খুব ভালোভাবে এটা বোঝা যাবে। আসলে আমরা মানচিত্রে বিষয়টা দেখার চেষ্টা করি। এখন এই যে মধ্যপ্রাচ্যের মানচিত্রটা আমরা আপনাদের সামনে নিয়ে আসছি, ইরান, সৌদি আরব, অনেকে ইসরায়েলের মানচিত্র দেখে বলতে পারেন যে ইসরায়েলের মানচিত্রে কেন আহ ফিলিস্তিন নেই। মানচিত্রটা আসলে আমি আঁকিনি, আমি জাস্ট হচ্ছে বাইরের থেকে পেয়েছি, সেরকম একটা মানচিত্র নিয়েছি, এটাকে এখানে আপনারা ফিলিস্তিনকে ধরে নিতে পারেন। এখন দেখুন, এই মানচিত্রে নেতানিয়াহু যে কথাটা বলেছে যে সৌদি আরব থেকে সংযুক্ত আরব আমিরাত, এই ভারত থেকে সংযুক্ত আরব আমিরাত হয়ে জর্ডানের মধ্য দিয়ে সে ইউরোপে একটা বাণিজ্যিক রুট নিয়ে যাবে, এটা সৌদি আরবের কথা, এটা সংযুক্ত আরব আমিরাতের কথা, এটা এখানে থাকা ভারতের কথা এবং ইউরোপের কথা। তাহলে এই যে গত বছর এখানে যে আক্রমণ হলো, এই আক্রমণে নেতানিয়াহুর মূল পরিকল্পনাটা কি ছিল? এখান থেকে পুরোপুরি ফিলিস্তিনকে মুছে দেওয়া, এবং সেক্ষেত্রে সে এইট্টি পার্সেন্ট এগিয়েছে বলা যায়, আমরা বলতে পারি। কেন বলতে পারি? কারণ হচ্ছে গাজা ভূখণ্ডকে পুরোপুরি নিশ্চিহ্ন করতে না পারলেও সে এখানে থাকা যে পশ্চিম তীর, বলা যায় পশ্চিম তীরকে নিশ্চিহ্ন করে ফেলেছে। এবং পশ্চিম তীরে এখন শুধুমাত্র নেতানিয়াহুই না, পশ্চিম তীরে থাকা ফিলিস্তিনের যে সরকার, আল ফাতার অধীনে অথবা মাহমুদ আব্বাসের অধীনে থাকা যে সরকার, তারা কিন্তু একত্রে না হলেও তারাও কিন্তু এই পশ্চিম তীরে ইসরায়েলের বিরুদ্ধে যারা দাঁড়াচ্ছে, ইসরায়েলের সাধারণ মানুষ, ইসরায়েলের সাধারণ মানুষ বলতে ইসরায়েলের এই দখলদারদের বিরুদ্ধে যারা দাঁড়াচ্ছে, তাদেরকে আল ফাতার পুলিশ, আল ফাতার সদস্যরা, আল ফাতার সশস্ত্র গোষ্ঠী তাদের উপর আক্রমণ করছে। অর্থাৎ আল ফাতা এবং ইসরায়েল বলা যায় একত্রে সেখানে থাকা মুক্তিকামী ফিলিস্তিনিদের উপরে আক্রমণ করছে। পশ্চিম তীর বলতে আসলে কিছু নেই, সেটা প্রায় শেষ, গাজা ভূখণ্ডের অল্প কিছু আছে। সুতরাং তার সেই পরিকল্পনাতে সে অনেকখানি এগিয়েছে এবং সেক্ষেত্রে সাপোর্ট দিয়েছে কে? সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এরপরে হচ্ছে এখানে থাকা বাহরাইন, জর্ডান, এরা সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে। এখন এই যে ইরান এখানে একটা বড় বিষয়, সৌদি আরব একটা বড় বিষয়, তুরস্ক একটা বড় বিষয়, আর এখানে থাকা সংযুক্ত আরব আমিরাত একটা বড় বিষয়। দেখুন, নেতানিয়াহু এখানে যে দেশগুলোকে তার মিত্র দেশ হিসেবে বলেছে, তার মধ্যে এখানে থাকা কাতারকে কিন্তু সে মিত্র দেশ হিসেবে দেখায়নি।
আর ইরানের সাথে সে ইয়েমেনকেও দেখিয়েছিল। এখন এবারে আসি সেই আলোচনায়। ইরাকে যে কাজটি হয়েছে, ইরানকে দুর্বল করার জন্য ইরাকের মধ্য দিয়ে তুরস্ক এখানে একটা রাস্তা করার যে পরিকল্পনা করেছে, ডেভেলপমেন্ট রোড প্রজেক্ট যেটা, সেই পরিকল্পনায় সায় দিয়েছে পশ্চিমা বিশ্ব। যে কারণে ইরাক সেই পরিকল্পনায় হ্যাঁ বলেছে এবং ইরাকের মধ্যে তুরস্কের প্রভাব বেড়েছে। আবার তুরস্ক ইরাকের এই অঞ্চলে পিকেকের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য সে বিভিন্ন জায়গায় সামরিক ঘাঁটি গড়েছে, যেই সামরিক ঘাঁটিগুলোতে ইরানের প্রক্সি সংগঠনগুলো, ইরানের বিভিন্ন ধরনের মিলিশিয়া বাহিনী এবং পিকেকে আক্রমণ চালাচ্ছে তুরস্কের এই সামরিক ঘাঁটিগুলোর উপরে। যে কারণে এখানে ইরান এবং তুরস্কের মধ্যে কনফ্লিক্ট আছে ইরাকে। আর ইরাক থেকে আস্তে আস্তে ইরানের প্রভাব কমে যাচ্ছে। সিরিয়ার কথা তো আমরা সবাই জানি যে এখানে ইরানের এককভাবে প্রভাব ছিল, এমনকি সিরিয়ার বাশার আল আসাদের সাথে যে একটা সমঝোতা তুরস্ক করতে চেয়েছিল সেখানে ইরান এককভাবে বেঁকে বসেছে বলে যে কথাগুলো বলা হচ্ছিল, শেষ পর্যন্ত বাশার আল আসাদ সেখান থেকে পালিয়ে যাওয়ার পরে সেখানে তুরস্কের একটা বড় প্রভাব আছে। একইভাবে এই লেবাননকে যদি আমরা ধরি, লেবাননে একটা সময় সৌদি আরবের যথেষ্ট প্রভাব ছিল। বিশেষ করে লেবাননের যে সুন্নি গোষ্ঠীগুলো ছিল সেই সুন্নি গোষ্ঠীগুলোর মধ্যে সৌদি আরবের যথেষ্ট প্রভাব ছিল এবং সৌদি আরব লেবাননের বাজেটের প্রায় দ্বিগুণ পরিমাণে টাকা দিত লেবাননকে, প্রত্যেক বছর চার বিলিয়ন ডলার দিত। দু হাজার ষোলো সালে এসে সৌদি আরব লেবাননের সাথে প্রথম টক্কর লাগে সৌদি আরবের। কেন? কারণ হচ্ছে লেবাননের সরকার তখন মোটামুটি ইরানপন্থী অনেকগুলো সিদ্ধান্ত নেয়। কারণ আপনারা জানবেন দু হাজার ষোলো সালে এই অঞ্চলে ইরানের সাথে সৌদি আরবের ভালো ধরনের ঝামেলা ছিল। তাদের একে অপরের আহ কি বলে দূতাবাস পুড়িয়ে দেওয়া, সৌদি আরব ইরানপন্থী এক আলেমকে ফাঁসি দেওয়ার কারণে। তো সেই সময় লেবাননের সরকার ইরান ইরানের পক্ষে কিছুটা সিদ্ধান্ত নেওয়ার কারণে সৌদি আরব লেবাননের বিরুদ্ধে অবস্থান নেয়। এমনকি তখন সাবেক লেবাননের যে প্রধানমন্ত্রী সাদ হারিরি, তাকে সৌদি আরবে ডেকে নিয়ে আটক করে, মায়ের দেয়, অনেক কিছু করে তখন। পরবর্তীতে দু হাজার সতেরো সালে এটা করা হয় এবং দু হাজার একুশ সালে সৌদি আরব পুরোপুরি বলা যায় যে লেবাননকে ছেড়ে যায়। এখন লেবাননের সুন্নি গোষ্ঠীগুলি সৌদি আরব ছেড়ে যাওয়ার কারণে তারা সুন্নি কোনো বন্ধু রাষ্ট্র চায়। এবং এই কিছুদিন আগে ইসরায়েল যেভাবে তার পরিকল্পনায় প্রথমে এখানে গাজা ভূখণ্ডে হামাসকে, তারপরে ইয়েমেনে হুথিদের উপরে আক্রমণ, শেষ পর্যন্ত লেবাননে হিজবুল্লাহর উপরে আক্রমণ, হিজবুল্লাহর নেতৃত্ব হিজবুল্লাহকে নেতৃত্বহীন করা, এরপরে ইরানের উপরে আক্রমণ, এবং এই সব আক্রমণে এখানের দেশগুলো যেভাবে সাপোর্ট দিয়েছে, শেষ পর্যন্ত আমরা বলতে পারি যে এই ইরাক, সিরিয়া এবং লেবানন ইসরায়েলের প্রধানমন্ত্রী জাতিসংঘের সাধারণ পরিষদে যে চারটা দেশকে বা পাঁচটা দেশকে সে অভিশপ্তদের দল হিসেবে আখ্যায়িত করেছিল, Iran, Iraq, Syria, Lebanon, Yemen, সেখান থেকে এই তিনটি দেশ বলা যায় পুরোপুরি না হলেও কিছু অংশে সে বেরিয়ে বের করতে বাধ্য সক্ষম হয়েছে অথবা বেরিয়ে যেতে বাধ্য হয়েছে দেশগুলো। ইরাক, সিরিয়া, ইরাক অনেকটাই তুরস্কের বলা যায় পক্ষে চলে গেছে, সিরিয়া পুরোপুরি এখন তুরস্কের পক্ষে, লেবাননে তুরস্কের প্রভাব বাড়ছে। এখন ইসরায়েল, সৌদি আরব এবং আমেরিকা ইয়েমেনকে ধরেছে যে ইয়েমেনের হুথিদেরকে এখন সাইজ করতে হবে। ইয়েমেনের হুথিদেরকে সাইজ করতে পারলে ইরান এখানে পুরোপুরি একা হয়ে যাবে, এবং ইরান যদি পুরোপুরি একা হয়ে যায় এবং ইরান যদি তার কোনো ধরনের পারমাণবিক প্রযুক্তি অর্জনের চেষ্টা চালায়, তখন হয়তো দেখা যেতে পারে যে ট্রাম্প এসে পুরোপুরি ইরানের উপরে ইসরায়েলের সাথে একত্রে ইরানের এই যে পরমাণু প্রকল্পগুলোতে আক্রমণ করতে পারে। যাই হোক, যেই বিষয়ে ছিলাম সেখানে আসি। তো এই সিরিয়াতে তুরস্কের যে প্রভাব আমরা ইদানিং দেখছি এবং সেই প্রভাবে হু হু করে একেবারে হুড় হুড় করে পুরো ইউরোপীয় বিশ্ব, পুরো পশ্চিমা বিশ্ব দৌড়ে এসে সিরিয়াকে যে সাপোর্ট দিচ্ছে, এটাকে কোনোভাবেই মামুলি কোনো ব্যাপার হিসেবে দেখা ঠিক হবে না যে শুধুমাত্র সিরিয়ার ভালোর জন্যই তারা এখানে আসছে, বিষয়টি সেরকম না। এখান থেকে ইরানকে তাড়িয়ে দেয়া এবং ইরানের জায়গায় তুরস্ককে স্পেস তৈরি করে দেয়া, একইভাবে ইরাক থেকে ইরানকে তাড়িয়ে দেওয়া এবং এখানে তুরস্ককে স্পেস তৈরি করে দেয়া, লেবানন থেকে ইরানকে তাড়িয়ে দেওয়া এবং এখানে তুরস্ককে স্পেস তৈরি করে দেয়া, এই জিনিসগুলোতে ভবিষ্যতে যে সমস্যাগুলো হতে পারে তার মধ্যে নতুন করে আবার তুরস্ক ইরান সংঘাত সামনে চলে আসার সম্ভাবনা। ইদানিং আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে ইরানের রাষ্ট্রীয় বক্তব্যগুলো, অর্থাৎ রাষ্ট্রপ্রধানদের যে বক্তব্য, রাষ্ট্রের পলিসি মেকারদের বা পলিসি নির্ধারণকারী যারা তাদের যে বক্তব্য এবং ইরানের গণমাধ্যমের যে বক্তব্য, তাতে এটা বোঝা যাচ্ছে স্পষ্টই যে ইসরায়েল ইরানের অন্যতম শত্রু হলেও বর্তমানে তুরস্ক হচ্ছে ইরানের অন্যতম শত্রু। এর অনেকগুলো কারণ আছে, শুধুমাত্র এই অঞ্চলই না, এখানে থাকা আজারবাইজানকে তুরস্ক যেভাবে সাপোর্ট দিয়েছে এবং আজারবাইজানের কারাবাখ অঞ্চলকে যেভাবে তুরস্কের অধীনে, এই যে আজারবাইজানের কারাবাখ অঞ্চলকে তুরস্কের সাপোর্টে আজারবাইজানের অধীনে যেভাবে নিয়ে আসা হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু ইরান ভালোভাবে নেয়নি। কারণ হচ্ছে এই অঞ্চলে অনেকগুলো বিষয় আছে। আজারবাইজান কারাবাখ অঞ্চলকে দখল করার কারণ, দখলমুক্ত করে নিজের অধীনে নেয়ার কারণে আজারবাইজান শক্তিশালী একটা অবস্থানে এসেছে এবং ইরানের এই অঞ্চলে যারা বসবাস করে তারা হচ্ছে আজেরি তুর্ক, অর্থাৎ তারা আজারবাইজানের মানে বংশগত আজেরি এবং তার্কিশ ভাষায় কথা বলে। তারা বহু বছর ধরে এই অঞ্চলের স্বাধীনতা চেয়ে আসছে। সুতরাং ইরানের জন্য এটা একটা বড় ধরনের অশনি সংকেত। দ্বিতীয় হচ্ছে আর্মেনিয়ার সাথে ইরানের যে ব্যাপক একটা সম্পর্ক, সেই সম্পর্কেও এই তুরস্কের আজারবাইজানের সাপোর্টটা বড় ধরনের একটা ভাটা ফেলেছে। তৃতীয় হচ্ছে আজারবাইজানের সাথে ইসরায়েলের একটা সম্পর্ক। এই সব কারণে তুরস্কের এই আজারবাইজানের সাপোর্ট দেওয়াকে ইরান ভালোভাবে নেয়নি, নিতে পারেনি। যে কারণে এখন এই অঞ্চলে এই তুরস্ক ইরান যে দ্বন্দ্ব, এখানে হয়তো আমরা বিভিন্ন সময় দেখি যে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে গিয়ে বৈঠক করে, দুই পক্ষ কথা বলে, কিন্তু এই দ্বন্দ্বটা এখানে আছে। এবারে প্রশ্ন হচ্ছে, সিরিয়াতে ইরা তুরস্কের যে প্রভাব বা প্রভাব বিস্তারের যে সুযোগ দেয়া হয়েছে, সেটা কি আসলে এই ইসরায়েলের ফিলিস্তিনে আক্রমণের বিষয়ে চুপ থাকার ফলাফল, নাকি নতুন করে এই অঞ্চলে একটা দেশকে সামনে নিয়ে এসে প্রভাব বিস্তার করানোর সুযোগ দেয়া? কেন বলছি প্রভাব বিস্তার করানোর সুযোগ দেয়া, সে বিষয়ে আসছি। দেখুন, ইরানের সাথে পশ্চিমা বিশ্বের দু হাজার ষোলো সালে একটা চুক্তি হয়, যেই চুক্তির কথা ছিল যে ইরান তার পরমাণু অস্ত্র সমৃদ্ধকরণ প্রকল্প থেকে সরে আসবে এবং পশ্চিমা বিশ্ব ইরানকে সামনের দিকে, মানে যেটা অফিসিয়ালি সেটা হচ্ছে দুটো সাপোর্ট দিবে। একটা হচ্ছে ইরানের উপরে থাকা নিষেধাজ্ঞাকে আস্তে আস্তে সরিয়ে নিবে, অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে, এবং ইরানের নিরাপত্তা নিশ্চিত করবে। আরেকটা যে ধারা, তৃতীয় যে ধারা ছিল সেটা হচ্ছে এই অঞ্চলে ইরানের প্রভাব নিয়ে পশ্চিমা বিশ্ব সরাসরি কোনো পদক্ষেপ নিবে না। এবং সেই দু হাজার ষোলো সালের পরে আমরা যে জিনিসগুলো দেখেছি যে সিরিয়ার বাশার আল আসাদকে সরানোর যে পরিকল্পনা আমেরিকা শুরুর দিকে করেছিল, দু হাজার ষোলো সালের পরে এসে সেই পরিকল্পনা থেকে সরে আসে এবং ইরান এই বাশার আল আসাদের সাথে যে সম্পর্ক করে সেই সম্পর্কে পশ্চিমা বিশ্ব বড় ধরনের কোনো পদক্ষেপ নেয়নি সেটার বিরুদ্ধে। ইরাকে ইরান ইরানের প্রভাব বিস্তারের জন্য ইরাকে জায়গা করে দেওয়া হয়। এখানে ইয়েমেনে সৌদি আরবের লাগাম টেনে ধরা হয় এবং ইয়েমেনের হুথিরা ইরানের সাপোর্টে সামনে চলে আসে। অর্থাৎ দু হাজার ষোলো সালে যে যে ইরানের সাথে পশ্চিমা বিশ্বের পরমাণু চুক্তি, সেই পরমাণু চুক্তির অলিখিত ধারা অনুযায়ী এই অঞ্চলে ইরানের প্রভাবকে তখন সামনে আগানোর সুযোগ দেয়া হয়। কিন্তু নেতানিয়াহু ইরানের এই প্রভাবের বিরুদ্ধে সবসময় কাজ করেছে।
এবং সে আমেরিকাতে পশ্চিমা বিশ্বে লবি করেছে। সেই লবির একটা অংশ হিসেবে আমেরিকাতে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে, সে এসে ইরানের সাথে এই যে পশ্চিমা বিশ্বের যে চুক্তিটা, সেই চুক্তি থেকে আমেরিকা এককভাবে সরে আসে। এবং আমেরিকা এককভাবে সরে আসার পরে নেতানিয়াহুর সাথে আমেরিকা আস্তে আস্তে পরিকল্পনা শুরু করে যে ইরানের প্রভাব আবার নতুন করে খর্ব করতে হবে। এবং সেই প্রভাব খর্ব করার ক্ষেত্রে এখানে এই যে দেশগুলো, যেগুলোকে নেতানিয়াহু তার বন্ধু রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করেছে, সেই দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে এখানে একটা বড় ঝামেলা পাকিয়ে ইরানের প্রভাবকে খর্ব করা। এবং আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে সেই দিকে যাচ্ছে। এখন এই যে নতুন মধ্যপ্রাচ্য, যেই মধ্যপ্রাচ্যে তারা এখন পরিকল্পনা, যেটা মনে করা হচ্ছে যে আগে যে গ্রেটার মিডল ইস্ট প্রজেক্টে এখানে কুর্দিদেরকে একটা রাষ্ট্র করে দেওয়া, এখানে দুর্জিদের একটা রাষ্ট্র করে দেওয়া, সিরিয়াকে ভাঙা, তারপরে হচ্ছে ইরান ইরাককে ভাঙা, ইরাককে ভেঙে অনেকগুলো রাষ্ট্র করা, ইয়েমেনকে ভাঙা, ভেঙে অনেকগুলো রাষ্ট্র করা, এবং এভাবে যে গ্রেটার মিডল ইস্ট প্রজেক্ট, তুরস্ককে ভাঙা, এখন মনে হচ্ছে যে সাময়িকভাবে তারা হয়তো সেই প্রকল্প থেকে সরে এসে নিউ মিডল ইস্ট বা নতুন মিডল ইস্ট প্রকল্পে হাত দিয়েছে, যেখানে তাদের সাময়িক পরিকল্পনা হচ্ছে যে এখানের বাকি মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্কটাকে, বিশেষ করে সৌদি আরবের সাথে ইসরায়েলের সম্পর্কটাকে উন্নয়নের মাধ্যমে ইরানকে সাইড করে, ইরানকে একেবারে এক ঘরে করে, তারপরে এখানে এই সুন্নি দেশ যেগুলো আছে, সৌদি আরব, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কাতারকে অবশ্য তারা এতটা হয়তো ইয়া করে না, এই দেশগুলোকে এই অঞ্চলে আবার কিছুটা নিয়ন্ত্রিতভাবে প্রভাব বিস্তার করার সুযোগ দেয়া। এখন এখানে সৌদি আরবের চেয়েও এই অঞ্চলে বড় একটা মাথা ব্যথার কারণ হতে পারে তুরস্ক। এর কারণ কি? এই যে নতুন মধ্যপ্রাচ্য প্রকল্প যেটার কথা বলা হচ্ছে, সেখানে তুরস্ক কেন মাথা ব্যথার কারণ হতে পারে? এর বিষয়, মূল বিষয় হচ্ছে যে এই অঞ্চলে সৌদি আরবকে যতটা বিশ্বাস করা যায় বা পশ্চিমা বিশ্ব যতটা বিশ্বাস করতে পারে, সংযুক্ত আরব আমিরাতকে যতটা বিশ্বাস করতে পারে, তুরস্ককে ততটা বিশ্বাস করতে পারে না, করা সম্ভব না। ইরানকেও ততটা বিশ্বাস করতে পারে না, করা সম্ভব না। কিন্তু বিভিন্ন সময়ে তাদের পলিসির কারণে তাদের এই ইসরায়েলের অগ্রগতিকে সমন্বিত করার পন্থা হিসেবে অনেক সময় ইরানকে, অনেক সময় তুরস্ককে তারা ফ্লোর দিয়ে থাকে। কিন্তু ইরান এবং তুরস্ক এমন দুটি দেশ যাদের রাষ্ট্র পরিচালনার কয়েক হাজার বছরের অভিজ্ঞতা আছে এবং যারা সামরিক দিক থেকে স্বয়ং সম্পূর্ণ হওয়ার চেষ্টা করছে, যারা ফরেন পলিসিতে স্বয়ং সম্পূর্ণ হওয়ার চেষ্টা করছে, যে কারণে তারা এই সুযোগগুলোকে নিজের স্বার্থে ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা করবে, যেটা সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাত কম করবে এটা মনে করছে। এটা মনে করেই দেখা যায় যে এই সিরিয়াতে এখানে কুর্দিদের একটা ঝামেলা লাগিয়ে রাখবে আমেরিকা। ইরাকে তুরস্ককে যতটুকুই অবস্থান বা যতটুকুই জায়গা দেয়া হোক না কেন, এখানে কুর্দিদের সাথে তুরস্কের একটা ঝামেলা লাগিয়েই রাখবে, আবার এখানে গ্রিসের সাথে তুরস্কের একটা ঝামেলা লাগিয়েই রাখবে, আবার এখানে আর্মেনিয়ার সাথে তুরস্কের একটা ঝামেলা লাগিয়ে রাখবে। এটা রেখে যেটা হবে যে তুরস্ককে এই মধ্যপ্রাচ্যে যতটুকু জায়গা দেয়া হচ্ছে, যতটুকু ফ্লোর দেয়া হচ্ছে, যতটুকু সুযোগ দেয়া হচ্ছে, তুরস্ক যদি সেই সুযোগ নিয়ে তাদের ইচ্ছার বাইরে কোনো কিছু করতে চায়, তখন যেন তাকে এই জিনিসগুলো দিয়ে চেপে ধরতে পারে। আর এখানে সৌদি আরবকে চেপে ধরার জন্য তাদের বড় ধরনের কোনো সমস্যা হবে না, সংযুক্ত আরব আমিরাতকেও বড় ধরনের চেপে ধরার জন্য বড় ধরনের কোনো সমস্যা হবে না মনে করা হচ্ছে। এ কারণে এখন এই নতুন মধ্যপ্রাচ্য প্রকল্প এটা কত বছর যে তারা চালাবে সেটা এই মুহূর্তে হয়তো ধারণা করা কঠিন, কিন্তু এই নতুন মধ্যপ্রাচ্য প্রকল্পে আবার নতুন করে ইসরায়েলের সাথে সৌদি আরবের, ইসরায়েলের সাথে সংযুক্ত আরব আমিরাতের, ইসরায়েলের সাথে তুরস্কের, ইসরায়েলের সাথে আর কোন দেশ আছে, বাহরাইনের তো সম্পর্ক আগেই হয়ে গেছে, ভালো একটা সম্পর্ক আসতে পারে সামনে। এবং এই ক্ষেত্রে যে সমস্যা যে সমস্যাগুলোর কথা আমি একটু আগে বললাম, এই সমস্যাগুলোর বাইরেও বড় একটা সমস্যা হচ্ছে যে ইরানের উপরে যদি সরাসরি আক্রমণ করে, ইরানের উপরে যদি আমেরিকা, বিশেষ করে বাইডেন প্রশাসন যাওয়ার পরে এই যে এ মাসের মাঝামাঝি সময়, এ মাসের শেষ দিকে ট্রাম্প যে ক্ষমতায় আসবে, আসার পরে সে যদি ইসরায়েলের সাথে একত্রে ইরানের উপরে আক্রমণ করতে যায়, তাহলে আবার নতুন করে ঝামেলা তৈরি হতে পারে। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী গত বছরের শেষ দিকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে যে কয়েকটি কথা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে যে আমরা মধ্যপ্রাচ্যে নতুন করে একটা নতুন আঙ্গিকে একটা সমাধানের দিকে যাচ্ছি। যেহেতু ইরানের প্রভাবকে শেষ করতে পেরেছে মোটামুটি অনেকাংশে, যেহেতু হামাসকে অনেকাংশে দুর্বল করতে পেরেছে, যেহেতু আহ হিজবুল্লাহকে অনেকাংশেই একেবারে অকেজো করে ফেলতে পেরেছে এবং এই অঞ্চলে ইরানের প্রভাবকে কেটে দিতে পেরেছে, ইরানের যে সাপ্লাই রুটকে কেটে দিতে পেরেছে, এখন হয়তো একটা কোন রকমের একটা সমঝোতায় গিয়ে ফিলিস্তিনের সাথে অর্থাৎ হামাসের সাথে কোন রকম একটা সমঝোতা, অর্থাৎ এখন যে আক্রমণ পাল্টা আক্রমণগুলো আছে সেগুলোকে আরো একটু কমিয়ে এনে একটা সমঝোতা সমঝোতা ভাব করে সৌদির সাথে একটা চুক্তি হয়তো করার চেষ্টা করবে এবং সংযুক্ত আরব আমিরাতকে আরো বেশি এই ইসরায়েলের দিকে টেনে নিয়ে আসবে। এবং এর মাধ্যমে ইসরায়েল যেটা করতে চাইবে বা আমেরিকা যেটা করতে চাইবে সেটা হচ্ছে এই দেশগুলো নিজের নিরাপত্তার স্বার্থে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করবে।
যে ইসরায়েলের উপরে কোনো আক্রমণ আসবে না, ইসরায়েলের প্রভাবকে আমরা মেনে নিলাম এবং ইসরায়েলকে আমরা এই অঞ্চলের আহ আমেরিকার সবচেয়ে বড় সন্তান হিসেবে সব ধরনের সাপোর্ট দেব। এটা যখন মেনে নিবে তখন হয়তো এই অঞ্চলে আমেরিকা এই যে ইসরায়েলের কারণে এই অঞ্চলে তার যে ব্যাপক পরিমাণে একটা মনোযোগ দেওয়া দরকার ছিল, সেটা থেকে হয়তো কিছুটা হলেও সে এই নতুন মেকানিজমের মাধ্যমে পিছনে সরে আসবে এবং সে মনোযোগ দিবে চীনের দিকে। এই হচ্ছে আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে নতুন এই যে আহ মধ্যপ্রাচ্য গড়া বা মধ্যপ্রাচ্য নিয়ে নতুন যে ইকুয়েশন, সেটার একটা আহ ধারণা। আপনাদের কাছে কি মনে হয়? আজকের এই বক্তব্য আপনাদের কাছে কেমন লাগলো? এটার পক্ষে বিপক্ষে আপনাদের মতামতগুলো কি? এগুলো অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।